হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা তেষট্টি পৃষ্ঠার কাজের সমাধান করব। তো এখানে দেখো x to the power three minus twenty one x minus twenty. তো আমরা দেখতে পাচ্ছি কি এই সবগুলোর পাওয়ার এখানে থ্রি আছে, অর্থাৎ আমরা এই রাশির মাত্রা থ্রি, যে রাশিগুলোর মাত্রা থ্রি থাকে সেইগুলোকে আমরা ভাগশেষ উপপাদ্যর মাধ্যমে খুবই সহজভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, ঠিক আছে। তো দেখো প্রথমটা কি আছে, ক কতে রয়েছে আমাদের x cube minus twenty one x minus twenty. তো ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে এটা উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের কি করতে হয়, এটা ধরবো, তাই না? ধরি ধরি f of x equal to এটা, ঠিক আছে, x cube minus twenty one x minus twenty. এখন এমন একটা মান খুঁজে বের করতে হবে যে মানটা বসালে এই রাশিটার মান শূন্য হয়, ঠিক আছে। এক্স ইকুয়াল টু কত হলে, তো এখানে তুমি যদি x equal to minus one ধরো, x equal to minus one হলে কি হয় দেখো, মাইনাস ওয়ান হলে আমরা একটা একটা করে কিন্তু খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো মাইনাস ওয়ান যদি ধরি তাহলে রাশিটার মান কিন্তু শূন্য হবে, ঠিক আছে। দেখো অতএব কি হবে, হলে f minus one equal to, এখানে মান বসাই দেবো আমরা মাইনাস ওয়ানের হোল কিউব, এখানে minus twenty one minus one minus twenty, ঠিক আছে। এখন ক্যালকুলেশন করো, এটা করলে কি হবে, মাইনাস ওয়ান তিনবার গুণ, তার মানে মাইনাস ওয়ান, আর এটা করলে হবে plus twenty one minus twenty, এটা যোগ করলে কি হবে minus twenty one plus twenty one. এখন এটা কাটাকাটি করলে কি হয়, শূন্য হয়, ঠিক আছে। আমরা x equal to minus one হলে এই বহুপদী যে রাশিটা আছে সেটার মান আমরা শূন্য পেয়ে গেছি, তাই না? আমরা এখন লিখে দেবো, অতএব যেহেতু লেখো, যেহেতু x equal to minus one হলে বহুপদীটির মান শূন্য হয়, শূন্য হয়, সেহেতু বা অতএব আমরা লিখতে পারি, সেহেতু কি হয়, এখানে x equal to minus one হলে উৎপাদক হবে প্লাস ওয়ান, ঠিক আছে। সেহেতু x plus one বহুপদীটির পদীটির একটি উৎপাদক, একটি উৎপাদক, ঠিক আছে, আমরা খুব সহজ একটা টেকনিক জানি যেটার মাধ্যমে আমরা খুবই ইজিলি খুঁজে বের করতে পারি যে কিভাবে কত ধরতে হবে। সেটার নিয়মটা কি, এখানে যে মাইনাস টোয়েন্টি আছে, অর্থাৎ এই টোয়েন্টিকে যদি আমরা ভেঙে ভেঙে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি এবং সেগুলো থেকে minus one plus one minus two plus two এভাবে আমরা দেখব যে কোনটা বসালে এর মানটা জিরো হয়। ঠিক আছে, তো কোনোটা যদি minus one minus two minus two minus three এভাবে বসায় যদি শূন্য না হয়, সেক্ষেত্রে আমরা ট্রাই করবো কি হাফ, অর্থাৎ ওয়ান বাই টু দিয়ে, তারপর one by four minus plus one by eight এভাবে চলে যাবো। ঠিক আছে, তো পরবর্তী অঙ্কতে আমরা শিখবো সেটা। দেখো, তো আমরা এখন কি লিখবো, f of f of x equal to x cube minus twenty one x minus twenty. ঠিক আছে, এখন নিয়মটা কিন্তু খুবই সহজ, তোমরা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো। এখানে এক্স এর পাওয়ার কত আছে, থ্রি আছে, তো এই আমরা তিনবার কি লিখবো এই জিনিসটা, অর্থাৎ এক্স প্লাস ওয়ান যে উৎপাদক পেলাম, এটা এখানে যতবার পাওয়ার থাকবে ততবার লিখবো একটু ফাঁকা করে। ঠিক আছে, দেখো এক্স প্লাস ওয়ান, আবার আমি লিখতেছি এক্স প্লাস ওয়ান, আবার এক্স প্লাস ওয়ান। ঠিক আছে, ওকে, এখন এখানে থ্রি আছে, x to the power three আছে, এটার সাথে কত গুণ করলে এই লাইনটা হবে সেটা আমরা মিলাবো, মিলায়ে এখানে লিখবো। দেখো এখানে x to the power three শুধুমাত্র প্রথমটা মিলাবো, তো এখানে দেখো এর সাথে এক্স স্কয়ার যদি আমি গুণ করি তাহলে কি পাবো, x to the power three পাবো। X to the power three লিখলাম, আর এইটা আর এটা পরবর্তীতে আমরা গুণ করে দেবো। দেখো এক্স স্কয়ার প্লাস ওয়ান, তার মানে আমরা এক্স স্কয়ার পাচ্ছি। ক্লিয়ার? ওকে, এখন এই লাইনে দেখো কোথাও কিন্তু এক্স স্কয়ার নাই, তো আমাদের এটাকে বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ জিরো বানাতে হবে। তার মানে এটাকে আমরা যদি মাইনাস এক্স স্কয়ার লিখি তাহলে দেখো এটা এটা কেটে যাচ্ছে, তাই না, এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, এটা আমাদের প্রয়োজন নেই। সেই জন্য এই মাইনাস এক্স স্কয়ার পাওয়ার জন্য এখানে কি করব, মাইনাস এর সাথে এক্স গুণ করলে দেখো মাইনাস এক্স আর এক্স গুণ করলে মাইনাস এক্স স্কয়ার হয়ে যাচ্ছে, তো মাইনাস এক্স স্কয়ার দিয়ে দিলাম। এবার এটার পরবর্তী পদটা আমরা গুণ করবো, তার মানে মাইনাস এক্স প্লাস ওয়ান, তার মানে কি হবে, মাইনাস এক্স হবে। ঠিক আছে, ওকে, এখন আবার আমরা এই লাইনে চলে আসবো। এই পর্যন্ত আমাদের ঠিক আছে। এখানে দেখো মাইনাস টোয়েন্টি ওয়ান এক্স ছিল, আমরা পেয়েছি মাইনাস এক্স, তার মানে এর সাথে যদি আমরা আরো মাইনাস টোয়েন্টি এক্স অ্যাড করি তাহলে দেখো এই দুটা যোগ বিয়োগ করলে আমরা টোয়েন্টি ওয়ান এক্স পেয়ে যাচ্ছি। তার মানে এখানে আমরা কি করবো, মাইনাস টোয়েন্টি দিয়ে যদি গুণ করি তাহলে মাইনাস টোয়েন্টি এক্স পেয়ে যাচ্ছি, আর এটা এটা অটোমেটিক্যালি মিলে যাবে, মাইনাস টোয়েন্টি ইন্টু ওয়ান, তার মানে কি হচ্ছে মাইনাস টোয়েন্টি হচ্ছে। ঠিক আছে, এখন দেখো তোমরা এই লাইনটা ক্যালকুলেশন করে দেখো সেম এই লাইনটা পেয়ে যাবো। ঠিক আছে, আমরা এখন আবার কি করব, এইটা এটা এটা আমাদের সেম, তাই না? এই তিনটা থেকে আমরা একটা কমন নেবো, অর্থাৎ এক্স প্লাস ওয়ান কমন নিলে কি হয়, এখানে কি থাকতেছে এক্স স্কয়ার, আর এখানে কি থাকে এক্স, আর এখানে কি থাকে মাইনাস টোয়েন্টি, ঠিক আছে? ওকে, এখন আমরা কি অঙ্ক করতেছি? উৎপাদক। উৎপাদক মানে কি? ক্ষুদ্র ক্ষুদ্র মৌলিক উৎপাদকের গুণফল আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো দেখো এইটুকু ঠিক আছে, এটাকে ভাঙলে আর কিছু পাবো না আমরা। এটুকু কি সমাধান করে আমরা আরো কিছু বের করতে পারি কিনা সেটা এখন দেখবো। তো এখানে কত আছে? টোয়েন্টি। আমরা মিডল টার্ম পদ্ধতিতে এটা সলভ করতে পারবো, তাই না? দেখো এক্স প্লাস ওয়ান ইন্টু এখানে আমরা যদি x square minus five x লিখি প্লাস ফোর এক্স, অর্থাৎ চার পাঁচ আমাদের কুড়ি হচ্ছে, আর পাঁচ এক্স থেকে ফোর এক্স যদি বিয়োগ করি তাহলে মাইনাস এক্স হচ্ছে, ঠিক আছে? ওকে, তো এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি। প্রথমে কি ছিল? এক্স প্লাস ওয়ান, এটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখানে দেখো আমরা কমন নিতে পারছি, এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ থাকে, এখানে প্লাস ফোর কমন নিলে এক্স মাইনাস ফাইভ থাকে, ঠিক আছে? খুবই সহজ। এখন আমরা প্রথমে কি পেলাম? এক্স প্লাস ওয়ান, এটা থেকে আবার এক্স মাইনাস ফাইভ যদি আমরা কমন নিই তাহলে কি পাবো? X minus x plus four পাবো, এক্স প্লাস ফোর, ঠিক আছে? খুবই সহজ। তো এটা এই ক নম্বরটার সমাধান। এখন আমরা খ নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে? খ নম্বরে সেম প্রসেসে করব। দেখো এই লেখাগুলো অলমোস্ট সেম, আমি এই জন্য লেখাগুলো রেখে দিচ্ছি। ওকে, খ নম্বরে আমাদের কি আছে? খতে আছে two x cube minus three x square plus three x minus one, ঠিক আছে? তো এখানে আমরা ট্রাই করে দেখব মাইনাস ওয়ান, তারপরে plus one, minus two, plus two, ঠিক আছে? প্রথম পদ আর শেষ পদটা গুণ করে এগুলো মৌলিক উৎপাদক নিয়ে আমরা দেখব সেগুলোকে জিরো হয় না। যদি না হয় সেক্ষেত্রে আমরা হাফ দিয়ে ট্রাই করবো, হাফ অর্থাৎ একের দুই, তারপরে মাইনাস একের দুই, মাইনাস একের চার, মাইনাস একের আট, প্লাস একের চার, প্লাস একের আট, এভাবে ট্রাই করে দেখবো। তো এই রাশিটার মান তুমি যদি f of x equal to, আগে আমরা ধরে নিই, ঠিক আছে, two x cube minus three x square plus three x minus one, এখানে এক্স ইকুয়াল টু হাফ হলে আমরা এই রাশিটার মান শূন্য পাবো, ঠিক আছে? এক্স ইকুয়াল টু হাফ হলে আমরা এই রাশিটার মান শূন্য পাবো। আমার মানটা বসাই টু ইন্টু হাফের whole cube minus three into হাফের whole square plus three into half minus one. এটা যদি করি তাহলে এই রেজাল্টটা আমরা কি পাবো? জিরো পাবো। তো আমি এখন আর বিস্তারিত দেখছি না, তোমরা ক্যালকুলেশনটা করে নিও।
এটা করলে আমরা জিরো পাবো, ঠিক আছে? তোমরা ডিরেক্টলি ক্যালকুলেটর দিয়ে একবারে এটা প্রেস করেও দেখতে পারো, অথবা ম্যানুয়ালি ক্যালকুলেশন করে দেখবে এটা মান জিরো হবে। তো এটা যেহেতু জিরো হবে তখন এর উৎপাদকটা কি হবে? এখানে তো হাফ আকারে আছে, আমরা কি ধরেছি উৎপাদকটা বের করার একটা টেকনিক আছে এখানে। দেখো এক্স ইকুয়াল টু আমরা ধরেছিলাম হাফ, ঠিক আছে? এতক্ষণ আমরা যেটা ধরতাম ওইটার মাইনাস থাকলে প্লাস হতো, প্লাস থেকে মাইনাস হতো, কিন্তু ভগ্নাংশ আকারে কিন্তু একটাও পাইনি, তাই না? তো এটা কি করবো আমরা, এটা আড়াআড়ি গুণ করলে কি পাবো আমরা টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? বা টু এক্স আমরা যদি এক পাশে নিয়ে আসি two x minus one equal to zero হয়, তার মানে উৎপাদক হবে টু এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? এটার উৎপাদক কি হবে two x minus one. Okay, তো আমরা এখানে লিখবো যেহেতু এক্স ইকুয়াল টু একের দুই হলে বহুপদীটির মান শূন্য হয়, সেহেতু টু এক্স মাইনাস ওয়ান বহুপদীটির একটি উৎপাদক, ঠিক আছে? ওকে, এখন এই রাশিটা বসাবো আমরা, অতএব f of x equal to two x cube minus three x square plus three x minus one. ঠিক আগের মতোই করব, এখানে পাওয়ার আছে থ্রি এক্স এর, আমরা এই রাশিটা সর্বোচ্চ পাওয়ার থ্রি, এই জন্য থ্রি টাইমস অর্থাৎ তিনবার টু এক্স মাইনাস ওয়ান লিখবো, ঠিক আছে? একটু গ্যাপ দিয়ে লিখবো টু এক্স মাইনাস ওয়ান, আবার এখানে লিখবো টু এক্স মাইনাস ওয়ান, আবার এখানে লিখবো টু এক্স মাইনাস ওয়ান। এখন আমরা ক্যালকুলেশন করে উপরের লাইনটা মিলাবো, ঠিক আছে? ওকে, প্রথমে শুধুমাত্র প্রথমটা মেলাবো। দেখো এখানে টু এক্স আছে আর এখানে টু এক্স কিউব আছে, ঠিক আছে? তো এটার সাথে কত গুণ করলে টু এক্স কিউব হয়? এটার সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি। দেখো টু এক্স গুণ এক্স অর্থাৎ স্কয়ার, এক্স স্কয়ার যদি আমরা গুণ করি তাহলে টু এক্স গুণ এক্স স্কয়ার অর্থাৎ টু এক্স কিউব পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? এখন বাকিটা গুণ করে দেবো। বাকিটা গুণ করবো মানে কি, এক্স স্কয়ার আর মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস এক্স স্কয়ার হবে, ঠিক আছে? এখন এখানে আমাদের কি ছিল, মাইনাস থ্রি এক্স স্কয়ার প্রয়োজন আছে কি মাইনাস এক্স স্কয়ার, তো আর কত লাগবে, মাইনাস টু এক্স স্কয়ার লাগবে। তো এখানে মাইনাস টু এক্স স্কয়ার পাওয়ার জন্য কি করা লাগবে, মাইনাস এখানে এক্স দিয়ে গুণ করলে দেখো এটা এটা গুণ করলে মাইনাস টু এক্স স্কয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর পরবর্তীতে আমরা অটোমেটিক্যালি গুণ করে দেবো, অর্থাৎ মাইনাস এক্স আর মাইনাস ওয়ান যদি আমরা গুণ করি তাহলে প্লাস এক্স পাচ্ছি, ঠিক আছে? তো দেখো উপরের লাইনে আমাদের কি আছে, এখানে প্লাস থ্রি এক্স আছে, আমরা পেয়েছি এক্স, তার মানে এইখানে আমরা কি করব, প্লাস টু এক্স লিখে দেবো। প্লাস টু এক্স পাওয়ার জন্য আমরা এখানে কি করব, শুধুমাত্র ওয়ান দিয়ে গুণ করব, তাহলে দেখো টু এক্স পেয়ে যাচ্ছে। আর এদিকে আমরা কি পাবো, ওয়ান আর ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান হচ্ছে। এখন দেখো এই লাইনটা ক্যালকুলেশন করলে এই লাইন মিলে যায়, তাই না?
তো আমরা এখানে কি পাচ্ছি, আবার আমরা two x minus one common নেবো, নেওয়ার পরে এখানে পাচ্ছি দেখো x square minus x plus one, এটাই কিন্তু এর সমাধান, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তী পর্বে আমি এই কাজের গ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো।